আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে। আজকের তো জানেনই আমার বাসা চেঞ্জ করতেছি, অনেক কাজ নিয়ে অনেক প্রেশানি। তাই ভাবছি যে আজকে এক পাতিলে শুধু খিচুড়ি রান্না করব, তাতেই হয়ে যাবে। আর ওরকম করে দেখাইতেও পারতেছি না আপনাদেরকে কীভাবে কি রান্না করি বা কি করতেছি না করতেছি। দেখা বাসা চেঞ্জের সময় এটা যারা করে তারাই জানে আর কি যে কতটা পরিমাণে ঝামেলা হয় আর কি। যেখানে না থাকি সেখানেই কাজ হয় না, এরকম একটা অবস্থা। তাই জন্য ক্যামেরা ধরা হয় না। তাই ভাবছি খিচুড়ি রান্না করে নেব, এটাই খাওয়া যাবে দুই বেলা সুন্দর করে। হ্যাঁ, তাই পাতলা খিচুড়ি রান্না করব। মেয়েরাও পছন্দ করে, ওর বাবাও পছন্দ করে খিচুড়ি। তাই একদম শর্টকাটে শুধু খিচুড়ি রান্না করব, আর ঝামেলা করব না। তারপর তো গুছানি গাছানি শুরু করে দিলাম। দেখা যায় গাছগুলো তো আগে আনতে হবে, আর বাসা যেহেতু কাছাকাছি এই পাশে ফ্ল্যাটারে এই জন্য আর কি আমার উপরে বেশি কাজের ঝামেলাটা যাইতেছে। দেখা যায় দূরে হয়তো সব লেবাররাই নিয়ে যাইতো, আর এখন দেখা যায় কাছে দেখে আমারও মনে হইল যে এগুলো তো আমি নিজেই পারবো, এগুলো মানুষ দিয়ে ঝামেলা করার দরকার কি। তো এই যে টবগুলো যা টুকটাক যা যা জিনিস আছে এগুলো সব আমি আমার মেয়েরা এরা মিলে সবাই আনতেছি। আর বড় বড় জিনিসগুলো সন্ধ্যার পরে লেবার আসবে, উনি আইসা আর কিছু কিছু করে 2-3 দিন লাগাত নিয়ে যাবে আর কি, এরকম আর কি। তাই এই যে সবকিছু গুছাইতেছি। ছোট ছোট গাছ যেগুলো ওগুলো আমরা নিয়ে আসছি, আর বড় গাছগুলো আপনার ভাইয়া বলছে উনি লোক নিয়ে উনি এগুলো আনিয়ে দেবে। আর আমার বারান্দায় বড় বড় গাছ আছে, আপনারা তো দেখছেনই সবাই যে আমার দুইটা শিউলি গাছ, তারপরে মেহেন্দি গাছ, বাগান বিলাস গাছ। ভাবছি বাগান বিলাস গাছটা গ্রামে নিয়ে যাব, ওটা ভাড়াইটা তো আইসা পড়বে, তাই ওরা আসার আগে আমি বাইরে বের করে নিয়ে আসবো। তো এই যে দেখেন আলমারি নিয়ে গেছে, শোকেস নিয়ে গেছে, দেন কাপড় চোপড়ের কি অবস্থা। আমার অনেক দেখে মাথা ঘুরাইতেছে যে এগুলো আমি কীভাবে যখন বের করছি আমরা সবাই মিলে তখন তো তাড়াহুড়ো করে বের করে একদম খাটের উপর যে যেভাবে পারছি ওইভাবে রাখছি। আর এখন দেখেন কি অবস্থা, এগুলো গুছানো তো অনেক ঝামেলা। তারপরে এই যে আমি এবার আমার শাড়ি যা কিছু রাখি সবকিছু পলি করে রাখি, ব্যাগ করে, যাতে ময়লা না পড়ে। দেখা যায় কাঠের কাঠের আলমারিতে তো অনেক ময়লা পড়ে, স্টিল আলমারিতে ময়লা কম পড়ে। তো স্টিল আলমারি তো আমার গ্রামের বাড়িতে, এখানে তো আর নাই, কিছু করার নাই, এভাবেই রাখতে হবে। তাই এই যে দেখেন সুন্দর সুন্দর শাড়ি, এগুলো আলমারিতে, আলমারি খুললে আর দেখা যায় না, সবগুলো প্যাকেট করা থাকে। আমার মেয়ের, ছোট মেয়ের কাপড়গুলো ফুলা ফুলা যা মানে ফুলানো ড্রেস তো, তাই কিছু ড্রেস প্যাকেট ছাড়া ছিল, ওগুলো একদম এলোমেলো হয়ে আছে। আর বাকি ভালো ভালো যেগুলো ড্রেস ওগুলো সব প্যাকেট করা থাকে।
তা ওগুলো নিতে সুবিধাই হবে, বেশি ঝামেলা হবে না। এইদিকে দেখেন আমার খেতা যা কিছু আছে সব এলোমেলো অবস্থা আর কি। আর এখানে শোকেস ছিল, ডাইনিং ছিল, ওগুলো নিয়ে গেছে অলরেডি, নিয়ে একদম সেট করা হয়ে গেছে মোটামুটি আর কি। আমি আস্তে আস্তে করে সবকিছু গুছাই নেবো এখান থেকে। তো এই যে একদম ফাঁকা হয়ে গেছে ঘরটা। আমি অনেক 5 থেকে 6 বছর, 6 বছরের মতন আমি ছিলাম এ বাসাটায়। আমার অনেক মায়া জড়াই আছে। এই বাড়িটা যখন নতুন করছে তখনই আসছি। নিচে কোনো ভাড়াটিয়া আসে নাই, বাড়িওয়ালারা আমরা ছিলাম। তখন এত বছর থাকলাম, অনেক মায়া, তাই না? নতুন একটা বাসা, শুরু থেকে এ পর্যন্ত ছিলাম, অন্যরকম একটা মায়া কাজ করে ভিতরে। তো এই যে সবগুলো প্যাকেট নিয়ে আসছে মেয়েরা হাতে হাতে করে। আপনি ভাইয়া আমাকে হাতে হাত মিলাইতেছে, মানে কাজে হেল্প করতেছে। এটাও অনেক বড় কিছু। আপনার ভাই এমনিতেও সচরাচর উনি কাজ পারে না এবং করেও না, ওনার ইচ্ছাও নাই করার। তারপর যখন দেখে আমার কষ্ট হয় তখন আমার কাজে সাহায্য করে মাঝে মাঝে, আমার তখন ভালো লাগে অনেক। তাই এই যে মেয়ে, বড় মেয়ের উপরে কাজের চাপটা বেশি যাইতেছে, ছোট মেয়ে তো ছোট মানুষ, ও তো ওর মতন একটু মোবাইল দেখে, একটু টিভি দেখে আর কি, এরকম আর কি সময় পার করে যাতে কাজ না করতে হয়। এটা ছোটবেলায় আমরাও করছি। আমার যেহেতু বড় দুই বোন, আমি ছোট, ভাবিরা ছিল, আমি সবসময় একদম কাজ এড়ে এড়ে চলতাম। তাই আমার ছোট মেয়ে আমার মতনই আর কি হয়েছে। তো ছোটবেলায় সবাই এরকম থাকে, বেশিরভাগ বাচ্চারাই এরকম থাকে যে কাজ দেখলে ভয় পায়, একটু ফাঁকে ফাঁকে থাকে। তো এই যে দেখেন ব্যাগগুলো এনে কীভাবে রাখছে, এটা আমার ছোট মেয়ের কাজ, একদম এলোমেলো করে রাখছে। ও গুছানো জিনিসটা এখনো ওরকম করে বোঝে না আর কি, যেগুলো আম্মুর সাথে সাথে করে গুছাইতে হবে। তো এই যে আমার ব্যাগ কালেকশন, যদি পারি কখনো একটা ভিডিওতে দেখাবো আপনাদের সাথে। আর এখানে কাচের জিনিসপত্রগুলো রাখছে না, পরে নিয়ে যাব যখন ওই দিকটা একটু ফাঁকা হবে তখন। তারপর এই যে দেখেন কাপড় দিয়ে একদম ডাইনিং টেবিল ভরে ফেলছে। আর আমার হাঁস পাইতেছে, হাঁস আসতেছে আর কি, যে এত এলোমেলো কীভাবে গুছাবো। মানে দেখা যায় অনেক কিছু খুঁজে পাওয়া যায় না, যখন বাসা চেঞ্জ করেন তখন ওগুলো বের হয়ে আসে আর কি। তাই ওইটা আবার ভাল লাগে যে এটা পাইছি, এটা এখন কাজে লাগবে, অনেকদিন পর পাইলাম আর কি। তাই এরকম করে করে দেখতেছি আর ভাবতাছি যে এগুলো কীভাবে কি করব, কোথায় কি রাখবো। আর যখন বের করে তখন দেখা যায় আমি একা বের করিনি, ওরাও বের করছে, এই জন্য এলোমেলো বেশি হয়ে গেছে আর কি। এখানে আমার খেতা আছে কিছু, আমার নিজের হাতে সেলাই করা। এখন তো আর ওই ধৈর্য নাই।